নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন কালকের জন্য অর্থাৎ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নিফটির অ্যানালাইসিস এবং প্রেডিকশন লেভেলগুলো দেখি। সেই আলোচনাটি শুরু করার আগে প্রথমে দেখি যে আজকের মার্কেট কেমন ছিল এবং সে আমার লেভেলগুলো মেনে চলেছে কিনা, অর্থাৎ নিফটি আমি যে প্রেডিকশন লেভেলগুলো দিয়েছিলাম সেগুলো মেনে চলেছে কিনা। দেখুন আপনাদের চোখের সামনে পাঁচ মিনিটের লেভেল, তো পাঁচ মিনিটের এই লেভেল মেনে চলেছে। এখানে ইন্টারমিডিয়েট লেভেলগুলোও রয়েছে। আমি ইন্টারমিডিয়েট বাই লেভেলগুলোকে যদি মুছে দিই এবং সেলগুলোকে যদি মুছে দিই তাহলে দেখুন আপনাদের চোখের সামনে এই হচ্ছে লেভেল। দেখুন লেভেলগুলো মেনে চলেছে। আরও নিখুঁত প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট যদি দেখতে চান তাহলে ইন্টারমিডিয়েট লেভেলগুলো লাগাতে হবে। দেখুন একটা লেভেল থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, একটি নির্দিষ্ট লেভেল থেকে বুঝতে পারছিলেন মার্কেট ঘুরছে, কারণ ক্লাউড আপনাকে বলে দিচ্ছে এবং ক্লাউডের উপরে যখন ক্লোজিং দিয়েছে তখন এবং সাপোর্ট নিয়েছে একটি লেভেল থেকে, তখন সেটি কেনার সময় এবং আমরা একটি লেভেল থেকে একটি লেভেল আর একটি লেভেল থেকে যেতে পারি। আমরা জানি যে অন্য কালারে যে লেভেলটি রয়েছে সেটা কিসের লেভেল, প্রবাবল রিভার্সাল জোন। আমরা যদি এখানে সেল ট্রেড করতামও আমরা কিছুটা পয়েন্ট পেতাম এবং কে সাপোর্ট দিয়েছে ক্লাউড, ক্লাউড থেকে সাপোর্ট দিয়ে ধীরে ধীরে উঠেছে। এই জায়গাতে একটা কয়েক কয়েকটা ক্যান্ডেল, যেহেতু পাঁচ মিনিট, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আধ ঘন্টার মতো একটা জায়গাতে বাঁধা ছিল এবং সেই রেঞ্জের যখন ব্রেকআউট ঘটেছে তখন উপরের দিকে গেছে, আবার একটা রেঞ্জে বাঁধা ছিল সেটাকে ভেঙেছে তখন উপরের দিকে গেছে। কিন্তু তারপর অনেকখানি সময় একটা রেঞ্জে কাটিয়েছে। যখন নিচের দিকে ব্রেকআউট হয়েছিল তখন কিন্তু সেই ব্রেকআউটটা ঘটেছে, কারণ এই জোনটা প্রবাবল জোন, রিভার্সাল জোন। এই জোনের পর এটা ছয় সাত, এটা হচ্ছে নয় দশ। যাই হোক, এই হচ্ছে আমাদের পাঁচ মিনিট টাইম ফ্রেমে ঘটেছে এবং আমাদের কাছে প্রেডিকশন লেভেলগুলো, যেটাকে আমি বলেছিলাম যে আপনারা স্ক্রিনশট করে আমাদের নিজেদের চার্টে লাগান, তাহলে এটা যদি লাগাতেন তাহলে আপনারা দেখতে পেতেন মার্কেট কেমনভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলোতে কাজ করছে। চলুন আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে আর একটা জিনিস দেখে নিই, যেটি কালকের অ্যানালিসিস করেছিলাম। এখানে কোনো আমি ইন্ডিকেটর বা কিছু ইউজ করছি না আপাতত। দেখুন কিভাবে আমরা কি দেখিয়েছিলাম, এরকম জায়গায় আলোচনা করে বলেছিলাম এখানে কিন্তু একটা হেড অ্যান্ড শোল্ডারের কাছাকাছি একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, অর্থাৎ এখান থেকে যদি ব্রেকআউট ঘটে এবং তারপর রিটেস্ট করে তাহলে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। দেখুন আপনারা পুরোনো ভিডিও দেখে নিতে পারেন।
কিন্তু মার্কেট কি করলো দেখুন, মার্কেট একই রকম করবে, কিন্তু আপনার সাইকোলজির সঙ্গে খেলবে এবং যাতে আপনি যে চিন্তাভাবনা করেছেন সেটা দূর করেন। তো মার্কেট তো এখান থেকে রিটেস্ট করে যেতে পারো, যেতে পারতো, এটা গ্রামাটিক্যালি ঠিক হতো, কিন্তু সব যে মার্কেটকে গ্রামাটিক্যালি ঠিক করতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই। সুতরাং সে আপনার ইমোশনের সঙ্গে সাইকোলজির সঙ্গে খেলবে। দেখুন কি করছে, প্রথমে এখানে ওপেন হচ্ছে, একদম নিচে চলে এলো। আপনার কাছে যদি এখানে থাকতো তাহলে কাছাকাছি থেকে সাপোর্ট নেবে, আপনি বাই করলেন, কিন্তু দেখুন ধীরে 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 কী করলো, এই জায়গাতে চলে এলো। আপনার কাজ হচ্ছে আপনি যদি প্রফিট বুকিং আগে করতে পারেন বেটার, না করলে এটিই হবে আপনার স্টপ লস। যখনই এটাকে বড় করে ভাঙলো, অনেকেই কিন্তু এখানে পি কিনবেন, নিচের দিকে যাবে এটা ভেবে। দেখুন মার্কেট কিছুটা গেল এবং কিছু যাওয়ার পর আবার কিন্তু ধীরে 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 ওপরে উঠল। তাহলে এই সময়টাতে আপনার ইমোশনের সঙ্গে খেললো এবং আপনি যদি প্রপার জানেন যে এখান থেকে একটা ক্যান্ডেল পেলাম, যেই মুহূর্তে আমি বিয়ারিশ বুঝলাম আমি কেটে বেরিয়ে গেলাম, আমি পুট কিনলাম, কারণ এখান থেকে সাপোর্ট নিতে পারি। এই জায়গাটাতে আমি আবার কি করতে পারি, আমি এখান থেকে কল বুক করতে পারি যে আমি সি কিনবো। যদি আপনার ফেভারে না যায় আপনাকে স্টপ লস বুক করতে হবে, এবং যখন দেখলেন এটাকে ব্রেক করে গেল তখন আপনাকে আবার পি কিনতে হবে এবং নিচের দিকে যতখানি পাচ্ছেন নিয়ে নিলেন। যখন মার্কেট আবার ঘুরে যাচ্ছে তখন আপনাকে বেরোতে শিখতে হবে। যাই হোক, সুতরাং এখানে কিন্তু বারে বারে আপনার ইমোশনের সঙ্গে দেখুন খেলা হচ্ছে, যে আদতে কিন্তু আগের দিন যে প্ল্যান আমরা করেছিলাম অর্থাৎ হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, সেই প্যাটার্নটা ভেঙে তার তো উপরের দিকে যাওয়ার কথা, কিন্তু কই তেমন তো গেল না। আপনার মনে হলো হয়তো গেল, কিন্তু আবার নিচে নামিয়ে দিল। এরপর যখন ব্রেকআউট করছে তখন হয়তো আপনি আর বিশ্বাস রাখতে পারছেন না, কিন্তু এই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে। দেখুন এখান থেকে ব্রেকআউট ঘটলো এবং সেই রিটেস্ট করলো, এতক্ষণে গ্রামাটিক্যালি সে নিয়মটা মানতে শুরু করলো। তো এই জায়গাটাতে আপনারা কি শিখলেন? শিখলেন আপনি যদি কোনো স্ট্র্যাটেজি ঠিক করেন এবং সেটাকে মনে মনে মেনে নেন, কারণ আপনি ব্যাক টেস্ট করেছেন দিয়ে মেনেছেন, তাহলে পরে সেটিকে বারে বারে যতবার এন্ট্রি এক্সিট হবে আপনাকে করতে হবে। কারণ কয়েকবার আপনাকে স্টপ লস হয়তো সে হিট করাবে, কিন্তু তারপর কিন্তু একটা বড় রিওয়ার্ড দেবে। আপনি যদি এখানেই হিট করে যান এবং তারপর বেরিয়ে যান তাহলে পরে কিন্তু আপনি সফল হতে পারবেন না। যাই হোক, তো এখান থেকে রান করেছে। তো এটিকে কিভাবে আমরা বুঝবো, এটা তো ন্যাকেটে আমরা কিছু বোঝার নেই। দেখুন সুররঞ্জন সিগন্যালস, যেটা আপনাকে লাইভ মার্কেটে কি দেয়, লাইভ মার্কেটে আপনাকে সিগন্যালস দেয়। তো এখানে মার্কেট শুরু হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল সিগন্যাল জেনারেট হলো এই জায়গায়, এবং আপনি পি কিনলেন।
আপনি এখানে কিন্তু আপনাকে কয়েকটা লেভেল দেবে, সেই লেভেল অনুযায়ী আপনি ভোগ করলেন, অর্থাৎ প্রফিট বুক করলেন। আপনাকে দেখুন এখানে আবার বাই দিচ্ছে, যদিও ক্লাউড বলে দিচ্ছে এখানে বাই, সেটা পরের কথা। আপনাকে এখানে বাই দিচ্ছে এবং সেই বাইটা ধরুন চলতে লাগলো, চলতে থাকলো। আপনাকে দেখুন এইখানে উপরে উঠে উপরে এসে আবার কি করছে, আবার আপনাকে সেল দিচ্ছে। সুতরাং আপনি যদি একে ফলো করেন তাহলে লাইভ মার্কেটে আপনি কিন্তু ভালো প্রফিট বুক করতে পারবেন। যাই হোক, তো এইভাবে কিন্তু আমরা মার্কেট দেখলাম। আমরা যদি শুধু ক্লাউডটাকে দেখতাম তাহলেই হতো। আমরা যে রেঞ্জটা ব্লু লেভেলটা যেটা এঁকে রেখেছি সেটাকেও যদি আপনি শুধু ফলো করতেন সেক্ষেত্রেও কিন্তু কাজ হতো। যে একে সাপোর্ট নেবে, নিচে নেমে গেল বি কিনলাম, আবার উপরে উঠলো আমি সি কিনলাম, বাস আর কিচ্ছু না, এতেই কিন্তু কাজ হবে। কিন্তু মনে রাখবেন আজকের দিনটা ট্রেন্ডিং মার্কেট ছিল, যে একটা নির্দিষ্ট ওয়েতে নির্দিষ্ট দিকে গতি দিয়েছে। সুতরাং এত ক্লিয়ার কাট, প্রত্যেক দিন যে এত ক্লিয়ার কাট হবে তা না, তবে আপনি প্রফিট বুক করতে পারবেন অনায়াসে। যাই হোক, চলুন অনেকটা কথা হলো, আমরা দেখি প্রথমেই উইকলি টাইম ফ্রেমে কী অবস্থায় রয়েছে। উইকলি টাইম ফ্রেমে নিফটিকে যদি দেখেন তাহলে কালকের থেকে একটুখানি বুলিশ মনে হচ্ছে, কারণ কালকে এই রেঞ্জটাকে পেরোতে পারেনি বা সবেমাত্র পেরিয়েছিল। আজকে দেখুন ওপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। মনে রাখবেন সপ্তাহের এখনও কয়েকটা দিন বাকি রয়েছে। যদি নিফটি পঁচিশ হাজার সাড়ে নশোর ওপরে নিজেকে সরি চব্বিশ হাজার সাড়ে নশোর উপরে যদি ক্লোজিং রাখতে পারে উইকলি, তাহলে আমরা বুলিশ মনে করতে পারি। আপাতত দেখি দুই দিনে আর কি হচ্ছে। এরপরে চলুন ডেলি টাইম ফ্রেমে। ডেলি টাইম ফ্রেমে কী দেখেছিলাম? আগের দিন আমরা দেখেছিলাম ডেলি টাইম ফ্রেমে সে ক্লাউডে ধাক্কা নিচ্ছে এবং আমরা বলেছিলাম দুটি কেস হতে পারে, এখান থেকে নিচে নামতে পারে, কিন্তু এখান থেকে যেহেতু সাপোর্ট নিচ্ছে কিংবা ক্লাউডের উপরে যদি ওঠে তাহলে আমরা বুলিশ বলতে পারি। তো যথারীতি ক্লাউডের উপরে এখানে ওপেন হয়েছিল, নিচে নেমেছে, কোনখানে সাপোর্ট নিয়েছে দেখুন, কোনখানে সাপোর্ট নিয়েছে। আজকে আমি আজকে আমি এইচডিএফসি ব্যাংকের একটা অ্যানালিসিস করেছিলাম, সেখানে বলেছিলাম যে কেনার জায়গা হলে আপনাকে কোথায় কিনতে হবে, ক্লাউডের কাছাকাছি কিনতে হবে। তা ক্লাউডের কাছে যদি আপনি কেনেন, যখন মার্কেট নামছিল তখন আপনি এখানে সাহস দেখিয়ে কিনতে পারতেন। যদি আরও নামতো এখানে আপনাকে সাপোর্ট নিতে হতো, হতেই পারে, কিন্তু সেই রিস্কটা আপনাকে নিতে হবে। তো যাই হোক, সেখান থেকে দেখুন সাপোর্ট নিয়ে সে মার্কেট উপরের দিকে গেছে। আপনাকে সেল কোথায় করতে হতো? ক্লাউডে যখন ধাক্কা খাচ্ছে তখন আপনাকে সেল করতে হতো।
অর্থাৎ এখানে যদি প্রথমেই ধাক্কা খায় তাহলে আপনি ভেবে নিতে পারতেন যে উপরের দিকেও যেতে পারে, নিচের দিকেও যেতে পারে। আপনাকে একটা রিস্ক নিতে হবে, সেই রিস্কটা অনেকগুলো ফ্যাক্টরের উপরে নির্ভর করে। কারণ আগের দিনে দেখুন এখানে ক্লোজিং দিয়েছে, এতখানি উপরে ওপেন হচ্ছে, সুতরাং আপনি ভাবতেই পারেন মার্কেট কিন্তু নিচের দিকে নামতে পারে, সেই অনুযায়ী আপনাকে ট্রেড নিতে হতো। যাই হোক, মার্কেট কালকের তুলনায় আজকে বুলিশ এবং সে মাঝখানে ক্লাউডের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। এখন এই রেঞ্জের উপরে ক্লোজ করা হচ্ছে তার কাজ, অর্থাৎ পঁচিশ হাজার আশি এর উপরে তাকে তুলতে হবে। আপাতত যে জায়গায় দাঁড়িয়ে আছে মোটামুটি ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে পঁচিশ হাজার চল্লিশ, অর্থাৎ চব্বিশ হাজার সাড়ে নশোর কিছু উপরে সে দাঁড়িয়ে আছে। স্ট্রং সাপোর্টটাকে সে মেনটেন করছে। এখন পর্যন্ত আমরা বলতে পারি যে নিফটি কিন্তু একটু বুলিশ ডেলি টাইম ফ্রেমে, যদিও এন্ডিংটা খানিকটা হলে পরেও তার বিয়ারিশ টার্ম হয়েছে, আমরা দেখব সেটা। চলুন এবার চলে যাচ্ছি আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে। দেখুন টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু একটা ইনস্ট্রুমেন্ট সেটা কিন্তু বুলিশ হতে পারে কিংবা বিয়ারিশ হতে পারে, কারণ আপনি কোন টাইম ফ্রেমে কাজ করছেন সেটা আপনাকে বুঝতে হবে। দেখুন এটা হচ্ছে এক ঘন্টার টাইম ফ্রেম। এক ঘন্টার টাইম ফ্রেমে প্রাইস অ্যাকশন খুব ভালো কাজ করে এবং আমরা দেখেছিলাম যে আমরা এই চ্যানেলটিকে এঁকেছিলাম, সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমে এই জায়গায় দাঁড়িয়েছিল, আমরা কিন্তু একটা ট্রেন লাইন এঁকে রেখেছিলাম। এখন দেখুন এখান থেকে সে নিচে নামলো, কিন্তু তার পরের ক্যান্ডেলের উপর উঠলো, আর রিটেস্ট করলো এবং তারপর উপরের দিকে যেতে শুরু করলো। এবং কোন জায়গাটাতে আমরা বলেছিলাম যে এই জায়গাটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স, দেখুন ভেঙে উঠেছিল কিন্তু তাকে আবার নিচে নামিয়ে দিল। অনেকেই কিন্তু এখানে ট্র্যাপ হতে পারেন যে চ্যানেলের উপরে উঠে গেল, সুতরাং এখানে আমি আরও বাই করব, গ্যারেন্টি এবার উপরের দিকে যেতে পারে। কিন্তু আপনার শুধুমাত্র ওইটুকুতে রেঞ্জ নয়, রেজিস্ট্যান্স কিন্তু অনেকটা জুড়ে আছে। তো এইভাবে এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নামলো, আপনাদেরকে কিন্তু এটাকে সতর্ক থাকতে হবে। যাই হোক, এই যে ক্লোজিংটা এই চ্যানেলের এই রেজিস্ট্যান্সের নিচে নামালো এবং খানিকটা উপরে উঠলো, আবার কিন্তু এটা নিচের দিকে নামতে পারে। এখন মার্কেট কিভাবে উপরে তুলে নিয়ে যাবে আমরা জানি না। যদি কালকে কোথাও এখানে ওপেন হয় তাহলে এখান থেকে সাপোর্ট নেবে এবং মার্কেট ধীরে ধীরে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। নিচে ওপেন হলে এটা রেজিস্ট্যান্স, নিচেরটা সাপোর্ট। যেমন খুলবে আমরা তেমন বিচার করব। আমরা চলুন প্রথমে এবারে পনেরো মিনিটের একবার দেখে নিই। পনেরো মিনিটে আমরা প্রথমে লেভেলগুলো দেখার আগে আমরা দেখি আমরা একটা ট্রেন্ড লাইন এঁকে রেখেছিলাম। ভালো করে মন দিয়ে দেখুন, এই ট্রেন্ড লাইনটা আগের দিন দেখেছিলাম, আপনারা দেখলে পরে দেখতে পাবেন। তো দেখুন কি সুন্দরভাবে কাজ করেছে পনেরো মিনিটে, সেটা দেখুন। দেখুন মার্কেট এখানে ওপেন হয়েছে, এখান থেকে ধাক্কা খেয়েছে, এই জায়গাটা একটা রেজিস্ট্যান্স, সরি সাপোর্ট ছিল। তাহলে এখানে প্রথম ক্যান্ডেলে যদি আপনি বাই করতেন একটা স্ক্যাল্পিং করতে পারতেন, কারণ এখানে এগুলো কিন্তু স্ক্যাল্পিং করার জায়গা, দ্রুত গতিতে ওপরে উঠবে। দেখুন আবার নিচে নেমে ওপরে উঠেছে, আবার নিচে নেমেছে, ওপরে উঠেছে। এখান থেকে তার ধাক্কা খেয়ে নিচে নামার সুযোগ ছিল। অনেকেই কিন্তু এখানে পি বাই করবেন। আপনাকে যদি ওপরের দিকে যেতে হয় তাহলে এখানে স্টপ লস নিয়ে বেরিয়ে যেতে হবে। হতেই পারে, আপনি ভাবতেই পারেন, কিন্তু মার্কেট কিন্তু তা করলো না। যে মুহূর্তে উপরে ক্লোজ দিল তখন কিন্তু আপনি কি করবেন, অপেক্ষা করবেন যে ব্রেকআউট লেভেল তার রিটেস্ট হলো। ভালো করে দেখুন, রিটেস্ট হলো এবং তারপর উপরের দিকে যেতে শুরু করলো। যারা একটুখানি আরও সতর্ক তারা কোনখানে ট্রেড নেবেন, এই চ্যানেলটা উপরে উঠে যাওয়ার পরে ট্রেড নেবেন। ট্রেড নিলেন, খুব ভালো কথা, ট্রেন্ডিং ডে আপনি লাভ পেয়ে গেলেন। কিন্তু আপনাকে এইভাবেই আপনার স্ট্র্যাটেজিকে মেনটেন করে কাজ করতে হবে। আপনি কখনোই মুড়ো থেকে লেজা অবধি খেতে চাইবেন না। আপনি চাইবেন মাছের কিছু ভালো পিস, মাঝের কিছু ভালো পিস পেলেই হবে, তবেই আপনি সাকসেসফুল হতে পারবেন। এবারে দেখুন এই ট্রেন্ড লাইনটা কিন্তু কাজে দিয়েছে, সেইটুকু আপনাকে দেখাবার জন্য আমি বললাম। তো চলুন আমরা দেখে নিই যে পনেরো মিনিট টাইম ফ্রেমে প্রেডিকশান লেভেলগুলো কী কী। আপনারা প্রেডিকশান লেভেলটা দেখে নিন, আমরা নোট করে নিতে পারেন, ছবি তুলে রাখতে পারেন। আশা করি এটা আপনাদেরকে কাজে দেবে। দেখুন প্রথমে নিচের অংশগুলো ছবি তুলে নিন, তারপর উপরের অংশটা ছবি তুলে নিন। চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা তো প্রথমেই দেখেছি কেমনভাবে কাজ করেছি। সিগন্যাল ইন্ডিকেটারকে বন্ধ করে দিলাম এবং তার পরিবর্তে লেভেলগুলো একটুখানি দেখে নিই। পাঁচ মিনিটে কিছু যদি কাজ করতে চান তাহলে স্ক্রিনশট নিতে পারেন। এটাই হচ্ছে প্রেডিকশন লেভেল, এটাই কিন্তু সুন্দর প্রেডিকশন লেভেল। ছয় সাত লেভেলটা আজকেও মনে রাখুন। এই লেভেল থেকে কিন্তু যেমন রেজিস্ট্যান্স রয়েছে বুঝতেই পারছেন, এখান থেকে কিন্তু মার্কেট ব্যাক হওয়ার কথা, এখান থেকে কিন্তু মার্কেট ব্যাক হওয়ার কথা। আবার এর উপরে যদি উঠে যায় তাহলে আরও উপরে হবে, সেটা নয় দশ লেভেল থেকে হবে। যাই হোক, আপনারা বারে বারে শুনেছেন। তা এই হচ্ছে আপনার নিফটির অ্যানালিসিস। আশা করি আপনাদের কাজে দেবে। নমস্কার, ধন্যবাদ।